ব্রহ্মপুত্র নদ নিয়ে আলোচনা করব। ম্যাপের দিকে তাকাও, এই হচ্ছে ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য হচ্ছে 2900 কিলোমিটার, কিন্তু ভারতবর্ষে এত দূর ব্রহ্মপুত্রের প্রবাহপথ নেই। ভারতবর্ষে মাত্র 916 কিলোমিটার পথ রয়েছে, প্রবাহ পথ রয়েছে ব্রহ্মপুত্রের। এবার আমরা ব্রহ্মপুত্রের উৎপত্তিস্থল সম্পর্কে জানব। উৎপত্তিস্থল, মোহনা এবং গতিপথে অবস্থিত রাজ্য, এই সম্পর্কে জানব। মানস সরোবরের কাছে চেমায়ুংদুং হিমবাহ থেকে এই নদের উৎপত্তি লাভ করেছে। ম্যাপের দিকে দেখো, মানস সরোবরের কাছে চেমায়ুংদুং, এই যে চেমায়ুংদুং যে হিমবাহ রয়েছে সেখান থেকে ব্রহ্মপুত্র নদ উৎপত্তি লাভ করেছে। এটি চীনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। তারপরে ভারতবর্ষের যে রাজ্যগুলোর মধ্যে প্রবাহিত হয়েছে তা হচ্ছে অরুণাচল প্রদেশ এবং আসাম বা অসম। তাহলে ভারতবর্ষের মধ্যে অরুণাচল প্রদেশ এবং আসাম রাজ্যের মধ্যে দিয়ে এই নদী প্রবাহিত হয়ে এর মধ্যে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে প্রবেশ করে পদ্মা নদীর সাথে মিলিত হয়েছে। গঙ্গা নদী, যেটি বাংলাদেশে পদ্মা নদী নামে পরিচিত, পদ্মা নদীর সাথে মিলিত হয়ে মেঘনা নামে পরিচিত হওয়ার পর ব্রহ্মপুত্র নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে ব্রহ্মপুত্র নদীর মোহনা হচ্ছে বঙ্গোপসাগর। ঠিক আছে, তাহলে আমরা ব্রহ্মপুত্র নদ আলোচনা করতে গেলে প্রথমে দৈর্ঘ্য, তারপরে উৎপত্তিস্থল এবং মোহনা সম্পর্কে আলোচনা করতে হবে, তারপরে গতিপথে অবস্থিত রাজ্যগুলো সম্পর্কে বলতে হবে। এরপরে আসবে উপনদী। ব্রহ্মপুত্রের উপনদীগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। যেমন গঙ্গা নদীর উপনদীগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়েছিল, ডান তীর বাম তীর। আবার সিন্ধু নদীরগুলোও তাই, এবং ব্রহ্মপুত্রেরগুলো বাম তীরের উপনদী এবং ডান তীরের উপনদী দুটি ভাগে ভাগ করে আলোচনা করা হয়। বাম তীরের উপনদীগুলি কোনগুলি? বুড়ি, ডিহিং, কপিলি, ধানসিঁড়ি। তাহলে এই নামগুলো মনে রাখতে হবে, যেগুলি ব্রহ্মপুত্রের বাম তীরের উপনদী। এরপর আসবো ডান তীরের উপনদীগুলি। ডান তীরের যে সমস্ত নদী উপনদীগুলি ব্রহ্মপুত্রের প্রবাহকে বাড়াচ্ছে বা বাড়ায় সেগুলো হচ্ছে সুবর্ণশিরি, সংকোশ, মানস, তিস্তা প্রভৃতি নদীগুলি। তাহলে ডান তীরের উপনদীগুলির মধ্যে উল্লেখযোগ্য সুবর্ণশিরি, সংকোশ, মানস এবং তিস্তা। এছাড়াও অন্যান্য কিছু উপনদী রয়েছে যেগুলি ব্রহ্মপুত্র নদের প্রবাহকে বাড়াতে সাহায্য করে। এরপরে আমাদের জানতে হবে ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত প্রধান প্রধান শহরগুলো। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত প্রধান প্রধান শহরগুলো ডিব্রুগড়, তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া, ধুবড়ি, এগুলি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত প্রধান প্রধান শহর।